আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 11তম পারার 13 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইউনুসের 42 নম্বর আয়াত থেকে 52 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইউনুসের 1 থেকে 41 নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াসতামিউনা ইলাইক আফাআনতা তুসমিউস সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন। ওয়া মিনহুম আর তাদের কিছু আছে, ওয়াও আর মিন থেকে, হুম তাদের, তাদের থেকে কিছু লোক, মান যারা, ইয়াস্তামিউনা মনোযোগ দিয়ে শোনে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইলাইকা তোমার দিকে, ইলা দিকে, কা তোমার, তোমার দিকে মানে তোমার কথা, আফা আংতা তবে কি তুমি, আ কি প্রশ্নবোধক, ফা তবে অতঃপর তারপর, আংতা তুমি সর্বনাম, তুসমিউ শোনাবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আসুম্মা বদিরকে ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর শেষ হরফের উপর জবর থাকলে কি ভাবে রূপে হিসেবে অর্থাৎ অবজেক্ট হিসেবে অর্থ হয়। ওয়ালাউ আর যদিও, কানু তারা হলো, লা ইয়াকিলুনা আকল বুদ্ধি রাখে না, না রাখে, এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ নাবাচক। একত্র অর্থ আর তাদের অনেকেই তোমার দিকে মনোযোগ দিয়ে শোনে, তোমার কথা শুনতেছে, তবে কি তুমি বদিরকে শোনাবে? এখানে বদির কেন বলা হয়েছে তাদেরকে? তারা কান দিয়ে শুনতেছে, তাদের কর্ণশক্তি আছে, কিন্তু তাদের অন্তর বদির, অন্তর দিয়ে আল্লাহ রাসূলের কথাগুলোকে তারা মূল্যায়ন করে না, উপলব্ধি করে না, যদিও তারা আকল বুদ্ধি না রাখে। এখানে মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। কাফেরদের মধ্য থেকে আমরা চেষ্টা করবেন আপনারা যে আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য, তাহলে বিষয়গুলো সহজ উপলব্ধি করতে পারবেন। কাফেরদের মধ্য থেকে একদল লোক তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে মনোযোগ দিয়ে শোনে, তবে তারা বধির। বধির কেন? তারা তাদের অন্তর বধির, অন্তর দিয়ে তারা সেটাকে সত্যতা উপলব্ধি করে না, সত্যতা যাচাই করে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াতে সান্ত্বনা দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উম্মতের প্রতি অত্যন্ত দয়ালু। কেউ যদি ঈমান না আনতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেতেন। তো আল্লাহ রাসূলকে বলতেছে আপনি তাদেরকে কিভাবে শোনাবেন? আপনি তো চেষ্টা করেছেন, যে কানে শোনে না, যার কর্ণশক্তি নেই তাকে আপনি কিভাবে শোনাবেন? যে দেখে না, যাদের দেখার শক্তি নেই তাকে আপনি কিভাবে দেখাবেন? তো তাদের ওই বধিরদের সাথে তাদেরকে তুলনা করা হয়েছে। তো দেখি আমরা পরে আয়াত।
ওয়ামিনহুম মান ইয়ানজুরু ইলাইক আফাআনতা তাহদিল উমিয়া ওয়ালাউ কানু লা ইউবসিরুন। ওয়ামিনহুম, আর তাদের মধ্যে থেকে, ওয়াও আর থেকে, মিন থেকে, হুম তাদের, তাদের মধ্য থেকে কিছু লোক, আরেকটি দলের কথা বলা হচ্ছে এখানে। মান যে, ইয়াংজুরু তাকিয়ে থাকে, ইয়াংজুরু তাকিয়ে থাকে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। ইলাইকা তোমার দিকে, ইলার দিকে, কা তোমার, তোমার দিকে। আফা আংতা তবে কি তুমি, আ কি ফা তবে অতঃপর তারপর, আংতা তুমি, তাহদি হিদায়াত দিতে পারবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আল উমিয়া অন্ধদেরকে, আল উমিয়া অন্ধদেরকে, ওয়ালাউ যদিও, কানু তারা হলো, লা ইউবসিরুনা তারা দেখে না, ইউবসিরুনা তারা দেখে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা এসে নাবাচক করে দিয়েছে। আচ্ছা, একত্র অর্থ দেখি আমরা। আবার তাদের মধ্য থেকে কতক তোমার দিকে তাকিয়ে থাকে। এখানে আরেক দলের কথা বলা হচ্ছে, কাফেরদের মধ্য থেকে একদল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিকে তাকিয়ে থাকে, তাদের দেখার শক্তিটা আছে। তবে কি তুমি অন্ধদের হিদায়াত দিতে পারবে? তবে তারা অন্ধ। কেন অন্ধ? তারা দেখতেছে ঠিক আছে, কিন্তু তাদের অন্তর অন্ধ, যদিও তারা দেখতে না পায়। এখানেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে আল্লাহ রাসূল তাদেরকে দাওয়াত দিচ্ছে, তারপরেও তারা ঈমান আনছে না। আল্লাহ রাসূল এখানে কষ্ট পায়। উম্মত যদি কোনো উম্মত জাহান্নামে যাবে, এটা আল্লাহ রাসূল সহ্য করতে পারে না। তো আল্লাহ রাসূলকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে যে হে রাসূল, আপনি তাকে কিভাবে দেখাবেন যে আসলে দেখতেই পায় না, তাকে তো পথ দেখাতে পারবেন না। তাদের বাহ্যিক চক্ষু রয়েছে, কিন্তু তাদের অন্তরের যে চক্ষু সেটা নেই, এটাই বলা হচ্ছে এখানে। অনেক সময় দেখবেন যে সন্তানের যদি কোনো কষ্ট আসে, মায়েরা সহজেই খুব ভেঙে পড়ে, এটা অনেক ক্ষেত্রেই এরকম হয়ে থাকে। তবে বাবারা কষ্ট পায়, বাবারাও কষ্ট পায়, কিন্তু তারা অনেকটা শক্ত থাকে। তো বাবা মাকে বুঝাতে শুরু করে যে তুমি এখন যেটা হয়ে গিয়েছে, এখন তুমি কি করবা, কোনো কিছুর তো করার নেই, বা আর ফিরে আসবে না, এরকম অনেকটা ব্যাপারটা। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, লা ইয়াজলিমু জুলুম করেন না, অবিচার করেন না, ইয়াজলিমু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা ইশা নাবাচক করে দিয়েছে। আন্নাসা মানুষকে, মানে মানুষদের প্রতি অবিচার করেন না, শাইআন একটু কিছু, ওয়ালাকিন্না কিন্তু, আন্নাসা মানুষ, আনফুসাহুম তাদের নিজেদের উপর, আনফুসা নিজ আত্মা মন, হুম তাদের, তাদের নিজেদের উপর, ইয়াজলিমুনা অবিচার করে, জুলুম করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। একত্র অর্থ নিশ্চয় আল্লাহ মানুষের উপর অবিচার করেন না, বরং মানুষ নিজেই নিজের উপর অবিচার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনটা ভালো কোনটা মন্দ, দেখেন এটা অন্য কোনো প্রাণীকে বোঝার মতো দেন নাই, শক্তি দেন নাই, কিন্তু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এবং যুগে যুগে আর নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহর কিতাব দিয়েছেন। তারপরেও যদি আমরা সত্য থেকে বঞ্চিত হই তাহলে এখন আল্লাহকে দোষারোপ করার মতো কোনো কিছু নেই, বরং আমরা নিজেরাই নিজেদেরকে জাহান্নামে বানিয়ে ফেলেছি, নিজেরাই নিজেদের ক্ষতি করে ফেলেছি। দেখে আমরা পড়ায়াত, وَيَوْمَ يَحْشُرُهُمْ كَأَن لَّمْ يَلْبَثُوا إِلَّا سَاعَةً مِّنَ النَّهَارِ يَتَعَارَفُونَ بَيْنَهُمْ قَدْ خَسِرَ الَّذِينَ كَذَّبُوا بِلِقَاءِ اللَّهِ وَمَا كَانُوا مُهْتَدِينَ। ওয়ায়াউমা আর যেদিন, ওয়াও আর ইয়াউম, ইয়াউম হচ্ছে দিন, ইয়াহশুরুহুম তিনি তোমাদেরকে সমবেত করবেন, ইয়াহশুরু হাসর, হাসর মানে কি যে সবাইকে একত্রিত করবেন, ইয়াহশুরু একত্রিত করবেন, হুম তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, কাআন যেন, লাম ইয়ালবাসু তারা অবস্থান করেনি, ইয়ালবাসু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসবে তখন অতীতকালীন নাবাচক অর্থ দিবে, ক্রিয়াপদটি বর্তমান ভবিষ্যৎকালের কিন্তু অর্থ দিবে অতীতকালের নাবাচক। ইল্লা ছাড়া ব্যতীত, সাআতান, সাআতান অর্থ হচ্ছে এক মুহূর্ত, সময়, কেয়ামত, আবার সাআতান ঘড়ি, ঘড়ি অর্থ সাআতান, মিন থেকে, আন নাহারি দিনের, নাহার, নাহার মানে কি দিন, জের রয়েছে র হয়ে গিয়েছে, ইয়াতাআরাফুনা তারা পরস্পরকে চিনবে, ইয়াতাআরাফুনা তারা পরস্পরকে চিনবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বাইনাহুম তাদের মাঝে, বাইনা মাঝে হুম তাদের, কদে অবশ্যই নিশ্চয়ই, খসিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, আল্লাযীনা যারা, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। যারা কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ কোনটি যুক্ত সর্বনাম মুক্ত সর্বনাম টোটালি বিষয়গুলো বুঝেন না, তারা আমাদের কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের যে কোর্সটি রয়েছে আমাদের চ্যানেল প্লে লিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। বিলিকাই সাক্ষাৎকে, আল্লাহি আল্লাহর, ওয়ামা কানু এবং তারা ছিল না, ওয়াও এবং মা নাবাচক, এখানে কানু তারা ছিল, মা এসে নাবাচক করে দিয়েছে, তারা ছিল না, মুহতাদিনা হিদায়াত প্রাপ্ত। আচ্ছা একত্র অর্থ দেখি। আর যেদিন তিনি তাদেরকে সমবেত করবেন, অর্থাৎ কিয়ামতের দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একদম কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, এসেছে, আসবে, সকল মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করবেন হাসরের ময়দানে। তারা মনে করবে যেন তারা শুধু দিনের কিছু অংশ পৃথিবীতে অবস্থান করেছিল।
তারা মনে করবে যে দুনিয়াতে অল্প সময় তারা দুনিয়াতে বসবাস করেছিল। তারা পরস্পরকে চিনবে, যে ওই দিন কিয়ামতের দিন একে অপরকে চিনবে, তবে কেউ কাউকে কোনো কিছু জিজ্ঞেস করবে না, কথাও বলবে না। সূরা মুমিনের 101 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা বলেছেন, যেদিন সিংহায় ফু দেওয়া হবে আর সেদিন না থাকবে তাদের মাঝে বংশের সম্পর্ক, না তারা একে অপরকে কোনো কিছু জিজ্ঞেস করবে, চিনতে পারবে তবে কোনো কিছু জিজ্ঞেস করবে না। অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহর সাক্ষাৎকে ওই যে ওই দিনকে, কিয়ামতকে, পরকালকে যারা অস্বীকার করেছে তারা ক্ষতিগ্রস্ত করেছে, তারা জাহান্নামী হয়ে গিয়েছে, তারাই কাফির। কেন? ইমানের যে মূল বিষয়গুলো রয়েছে তার মধ্য থেকে পরকালের প্রতি বিশ্বাস রাখাও কি মূল একটি বিষয়। এজন্য পরকালকে কেউ যদি অস্বীকার করে তাহলে ইসলামের রোকনকে অস্বীকার করার কারণে সে কাফের, সে জাহান্নামী হবে। এবং তারা হিদায়াত প্রাপ্ত ছিল না, মানে দুনিয়াতে তারা হিদায়াত প্রাপ্ত ছিল না। তারা কেন হিদায়াত প্রাপ্ত ছিল না? তারা হিদায়াতের কাজ করে নি। তো দেখি আমরা পরে আয়াত, وَإِمَّا نُرِيَنَّكَ بَعْضَ الَّذِي نَعِدُهُمْ أَوْ نَتَوَفَّيَنَّكَ فَإِلَيْنَا مَرْجِعُهُمْ ثُمَّ اللَّهُ شَهِيدٌ عَلَى مَا يَفْعَلُونَ। ওয়া ইম্মা এবং যদি, নুরিয়ান্নাকা আমরা তোমাকে দেখাই, নুরিয়া আমরা দেখাই, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, নু আছে আমরা দিয়ে অর্থ হবে, আর এই লাস্টে এই নুনের উপর যে তাসদিদ, এই নুনটা এসেছে জোর তাকিদ বোঝাবার জন্য। কা অর্থ হচ্ছে তোমাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। বাদ কিছু অংশ, আল্লাযী যা, নাইদুহুম তাদের প্রতিশ্রুতি দিয়েছি, নাইদু আমরা প্রতিশ্রুতি দিয়েছি, ওয়াদা করেছি, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হুম তাদেরকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। আউ অথবা, নাতাওয়াফায়ান্নাকা তোমাকে মৃত্যু দান করি, নাতাওয়াফায়া, নাতাওয়াফায়া মৃত্যু দান করি আমরা, এই নুনটা তাকিদ জোর বোঝাবার জন্য, কা তোমাকে, ফা ইলাইনা তবু আমরা আমার দিকেই, ফা তবু অতঃপর তারপর, ইলা ইলা অর্থ হচ্ছে দিকে, নিকটে, পর্যন্ত, না আমার, মারজিউ হুম তাদের প্রত্যাবর্তন স্থল, মারজিউ প্রত্যাবর্তন স্থল, রজা রজা মানে হচ্ছে ফিরে আসা, আর এই হুম অর্থ হচ্ছে তাদের, সুম্মা অতঃপর তারপর, আল্লাহ আল্লাহ, শাহিদুন শাহিদুন সাক্ষী, আলা উপরে, মা যা, ইয়াফআলুনা তারা করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। একত্র অর্থ আমি তাদের যে প্রতিশ্রুতি দিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে প্রতিশ্রুতি দিয়েছি তার কিছু অংশ যদি তোমাকে দেখায়। এখানে প্রতিশ্রুতি হচ্ছে শাস্তির, কাফেরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তির যে প্রতিশ্রুতি দিয়েছেন, কাফিররা দুনিয়াতেও লাঞ্ছিত হবে এবং পরকালেও তাদের জন্য শাস্তির প্রতিশ্রুতি রয়েছে। তার কিছু অংশ, মানে ওই শাস্তির কিছু অংশ যদি তোমাকে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে দেখানো হয় বা তোমাকে মৃত্যু দান করে, বা তাদের ওই শাস্তি দেখানোর পূর্বেই যদি তোমার মৃত্যু হয়ে যায়, তোমার মৃত্যু ঘটাই, তবু আমার দিকে তাদের প্রত্যাবর্তন স্থল, যে তারা শাস্তি থেকে রক্ষা পাবে না। তো তারপরেও তুমি শাস্তি দেখো বা না দেখো, কিন্তু তাদের আমাদেরকে ফিরে আসতেই হবে। হয়তোবা দুনিয়াতে তুমি না দেখলেও পরকালে দেখবে যে তাদেরকে শাস্তি দেওয়া হবে। আর আল্লাহ সাক্ষী যা তারা করে, যে তোমার পরবর্তীতে তারা দুনিয়াতে যা করছে, এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী রয়েছেন, এর প্রতিদান পরকালেও দিবেন। আচ্ছা, দেখে পর আয়াত, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল ফাইযা জাআ রাসূলুহুম কুযিয়া বাইনাহুম বিল কিসতি ওয়া হুম লা ইউযলামুন। ওয়ালিকুল্লি, আর প্রত্যেকের জন্য রয়েছে, ওয়াও আর লি, লি অর্থ হচ্ছে জন্য, কুল্লি, কুল্লি মানে প্রত্যেক, সব, উম্মাতিন, উম্মাত মানে কি জাতি, সম্প্রদায়, উম্মাতিন লাস্টটা জের রয়েছে, রয় হয়েছে, উম্মাতিন উম্মাতের, আর যদি হতো উম্মাতুন তাহলে উম্মত হতো, এরকম অর্থ হতো উম্মত। উম্মাতিন উম্মতের, প্রত্যেক উম্মতের জন্য রয়েছে রসুলুন একজন রাসূল, প্রত্যেক উম্মতের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একজন করে রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন। ফাইদা অতএব যখন, ফা অতএব অতঃপর তারপর, ইদা যখন, যা এসেছে অতীতকালীন ক্রিয়াপদ, রসুলুহুম তাদের রসুল, এই যে রসুল রাসুল, হুম তাদের, তাদের রাসূল যখন এসেছে তাদের কাছে, উদিয়া ফয়সালা করা হয়েছে, উদিয়া অতীতকালীন ক্রিয়াপদ তবে প্যাসিভ, বাইনা হুম তাদের মাঝে, বাইনা মাঝে, হুম তাদের, তাদের মাঝে যুক্ত সর্বনাম, বিল কিস্তি ন্যায়ের সাথে, বি সাথে, আল কিস্তি, কিস্তি মানে ন্যায়ের, ন্যায়ের সাথে, ন্যায়ের, ন্যায়ের র হয়ে গেছে, যে রয়েছে, অহুম আর তাদের, ওয়াও আর হুম তারা, তারা তাদের, লা ইউজলামুনা অবিচার করা হবে না, ইউজলামুনা জুলুম করা হবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা নাবাচক করে দিয়েছে। একত্র অর্থ, আর প্রত্যেক সম্প্রদায়ের জন্য একজন রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যুগে যুগে প্রেরণ করেছেন। অতএব যখন তাদের কাছে রাসূল এসেছে তখন ন্যায়ের সাথে তাদের মাঝে ফয়সালা করা হয়েছে। কোনো রাসূল তাদের উপর অবিচার করে না, বা আল্লাহ কখনো বান্দার উপর কোনো অবিচার করেননি, আর তাদের উপর কোনো অবিচার করা হবে না, পরকালেও তাদের উপর কোনো অবিচার করা হবে না। দুনিয়াতে মানুষ যা অর্জন করবে তাই তাকে পরকালে ভোগ করতে হবে, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ।
আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ويقولون متى هذا الوعد إن كنتم صادقين। ওয়ায়াকুলুনা আর তারা বলে, ওয়াও আর ইয়াকুলুনা তারা বলে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ ইয়া আছে, তারা দিয়ে অর্থ হবে। মাতা কবে আসবে, কখন, মাতা মানে কখন, কখন আসবে, হাদা এই, আল ওয়াদু ওয়াদা প্রতিশ্রুতি, এই ওয়াদা কবে আসবে, কখন আসবে, ইন যদি, কুনতুম তোমরা হও, সাদিকিনা সত্যবাদী। একত্র অর্থ, আর তারা বলে, তারা মানে কাফিররা বলে, মুসলমানদেরকে উপহাস করে বলে, কবে আসবে এই প্রতিশ্রুতি বিষয় কবে আসবে, যে ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রতিশ্রুতি করেছেন, ওয়াদা দিচ্ছেন যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেন ঈমান না আনার কারণে, রাসূলদেরকে অস্বীকার করার কারণে। তো এখন তারা উপহাস করে মুসলমানদেরকে জিজ্ঞেস করতেছে যে তোমরা বলো যে এই প্রতিশ্রুতি কবে আসবে, তোমরা যেই শাস্তির কথা বলছো, যে আযাবের কথা বলছো, যে কিয়ামতের কথা বলছো, তারা শাস্তির জন্য তাড়াহুড়া করছে। যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তারা বলতেছে যদি তোমরা তোমাদের কথার উপর অটুট থাকো, তোমাদের কথা যদি সত্য হয়ে থাকে, তাহলে বলো যে সেই শাস্তি, সেই প্রতিশ্রুতি কবে আসবে। না আউযুবিল্লাহ, কাফেররা উপহাস করে এই প্রশ্নগুলো করছে। তাই জবাব পরের আয়াতে দেওয়া হয়েছে। দেখি পরের আয়াত। قل لا أملك لنفسي ضرا ولا نفعا إلا ما شاء الله لكل أمة أجل إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون। কুল তুমি বলো, আদেশসূচক ক্রিয়াপদ, হে রাসূল আপনি বলে দিন তাদেরকে, তারা যে প্রশ্ন করেছে, লা আমলিকু আমি অধিকার রাখি নি, আমলিকু মালিক, মালিক মানে কি, মালিক হওয়া, আমলিকু এটা ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আছে, আমি দিয়ে অর্থ হবে আমলিকু আমি লা এসে নাবাচক করে দিচ্ছি, আমি অধিকার রাখি না, লিনাফসি আমার নিজের উপর, নিজের জন্য, লি জন্য, নাফসি, নাফসি মানে নিজ আত্মা মন, এই আমার, আমার নিজের জন্য, দররন কোনো ক্ষতির, ওয়ালা এবং না, ওয়াও এবং লা না, নাফআন কোনো উপকারের, ইল্লা তবে মা যা শাআ ইচ্ছা করেন, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ আল্লাহ আল্লাহ, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর শেষ হরফের উপর পেশ থাকলে ক্রিয়াপদের কর্তা হবে। লিকুল্লি প্রত্যেকের জন্য, লি জন্য, কুল্লি, কুল্লি মানে সব, প্রত্যেক, প্রত্যেকের জন্য, উম্মাতিন উম্মতের, প্রত্যেক উম্মতের জন্য, আজালুন একটি সময় নির্দিষ্ট, আজাল, আজাল মানে এক নির্দিষ্ট সময় রয়েছে।
ইধা যখন, যা আ এসে পড়বে, ইধার পরে যা আ, যাটা হচ্ছে অতীতকালীন ক্রিয়াপদ। আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি। ইধা এর পরে যখন অতীতকালীন ক্রিয়াপদ আসবে তখন ভবিষ্যতের অর্থ দিবে। যেরকম ইধা জা আ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আচ্ছা, যা আ এসে পড়বে, আজালুহুম তাদের নির্দিষ্ট সময়, আজাল, আজাল মানে নির্দিষ্ট সময়, হুম তাদের, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ফালা ইয়াস্তাখিরুনা তখন পরে হবে না, যখন নির্দিষ্ট সময় আসবে তখন আর বিলম্ব করা হবে না। সাআতান মুহূর্তকাল, সাআতান সময়, কাল এবং কেয়ামত, আবার ঘড়ি অর্থ সাআতান বলা হয়ে থাকে। ওয়ালা ইয়াস্তাকদিমুনা আর আগেও হবে না, ত্বরান্বিত কিংবা বিলম্বিত করা হবে না, আর সাথে সাথেই ফয়সালা হয়ে যাবে। বলো, জবাব দিচ্ছে আগের আয়াতের, আমি নিজের কোনো ক্ষতি বা উপকারের ক্ষমতা রাখি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আমি কি করি না, আমার নিজের উপর কোনো ক্ষতি বা উপকারের ক্ষমতা রাখি না। তোমরা যে প্রশ্ন করছো সেটা আমার জানা নেই, সেটা যদি আল্লাহ না জানান, আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত। প্রত্যেক সম্প্রদায়ের জন্য একটি সময় নির্দিষ্ট। দেখেন রাসূলও গায়েব জানতেন না, এটাই প্রমাণ করে। প্রত্যেক সম্প্রদায়ের জন্য নির্দিষ্ট একটি সময় রয়েছে, যখন তাদের নির্ধারিত সময় এসে পড়বে, যখন নির্দিষ্ট সময়টা এসে যাবে তখন মুহূর্তকাল আগে হবে না, মুহূর্তকাল পরেও হবে না, ত্বরান্বিত কিংবা বিলম্বিত হবে না, সাথে সাথেই ফয়সালাটা হয়ে যাবে। মৃত্যুর একটা নির্দিষ্ট সময় রয়েছে, যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে এসে হাজির হয়ে যাবে তখন আর সময় দেওয়া হবে না। দেখি পড়ায়াত। قل أرأيتم إن أتاكم عذابه بياتا أو نهارا ماذا يستعجل منه المجرمون। কুল তুমি বলো, আরআইতুম তোমরা কি লক্ষ্য করেছ, আ কি প্রশ্নবোধক, রাআইতুম অতীতকালীন ক্রিয়াপদ, তুম আগের হরফে সাকিন, তোমরা দিয়ে অর্থ হবে তোমরা কি দেখেছ, লক্ষ্য করেছ। ইন যদি, আতাকুম তোমাদের উপর এসে পড়ে, আতা আতা এসে পড়ে, কুম তোমাদের, তোমাদের উপর, আযাবুহু তার শাস্তি, আযাবু শাস্তি, হু তার, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, বায়াতান রাতে, আও অথবা নাহারন দিনে, মাযা কেন, মাযা কেন, ইস্তাজিলু তাড়াহুড়া করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, মিনহু সে ব্যাপারে, আল মুজরিমুনা পাপাচারীরা অপরাধীরা। একত্র অর্থ বলো তোমরা কি লক্ষ্য করেছ যদি তোমাদের উপর তার শাস্তি এসে পড়ে রাতে অথবা দিনে, তবে কেন পাপাচারীরা তা তাড়াহুড়া করে? তাড়াহুড়া করছে পাপাচারীরা শাস্তির জন্য, অথচ শাস্তি কোনো কল্যাণকর নয়, তারা তো বিশ্বাস করে না, এজন্য তাড়াহুড়া করছে। দেখি আমরা পড়ায়াত।
আসুম্মা ইযা মা ওয়াকাআ আমানতুম বিহি আল-আনা ওয়া ক্বাদ কুনতুম বিহি তাস্তাজিলুন। আসুম্মা অতঃপর কি, আ কি, সুম্মা অতঃপর, এরপর, তারপর, ইজা যখন, মা তা, অকআ ঘটবে, অকআ ঘটবে, অতীতকালীন ক্রিয়াপদ, তবে ভবিষ্যতের অর্থ দিয়েছে কেন ইদা আসার কারণে। আ মাংতুম তোমরা ঈমান আনবে, আ মাংতুম তুম আগের অর্থে সাকিন রয়েছে, তোমরা দিয়ে অর্থ হবে অতীতকালীন ক্রিয়াপদ, তবে ভবিষ্যতের অর্থ দিবে। বিহি তাতে, আল আনা এখন কি, আল আন এখন, অকদে কুংতুম অথচ তোমরা ছিলি, ওয়াও অথচ আর, কদে নিশ্চয়ই, কুংতুম তোমরা ছিলি, বিহি সে সম্বন্ধে, তাস্তাজিলুনা তোমরা তাড়াহুড়া করতে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। একত্র অর্থ অতঃপর যখন তা ঘটবে তখন কি তোমরা তাতে ঈমান আনবে? আর তাদেরকে প্রশ্ন করা হচ্ছে যে যদি এখন এই বিষয়টা ঘটে যায়, তোমরা যেটা তাড়াহুড়া করছো, তাহলে কি তোমরা ঈমান আনবে? এখন কি আসলে তারা ঈমান আনবে না, তারা তো বিশ্বাস করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা এসে মুজিজা চাচ্ছে, আল্লাহ রাসূল মুজিজা দিচ্ছে, তারা আর উল্টা কি করছে, আল্লাহ রাসূলকে জাদুকর বানিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। অথচ তোমরা সে সম্বন্ধে তাড়াহুড়া করতে, তোমরা তাড়াহুড়া করছো, অথচ আসলে তারা ঈমান আনবে না। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। ثم قيل للذين ظلموا ذوقوا عذاب الخلد هل تجزون إلا بما كنتم تكسبون। সুম্মা অতঃপর, কিলা বলা হবে, অতীতকালীন ক্রিয়াপদ প্যাসিভ, লিল্লাযীনা তাদেরকে যারা, যালামু সীমালঙ্ঘন করেছে, জুলুম করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, যুকু তোমরা আস্বাদন করো, স্বাদ গ্রহণ করো, আযাবা শাস্তি, আল খুলদি স্থায়ী, হাল কি প্রশ্নবোধক, তুজজাউনা প্রতিফল দেওয়া হবে, তুজজাউনা জাযা, জাযা মানে কি প্রতিদান, প্রতিফল, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইল্লা তবে ব্যতীত ছাড়া, বিমা যা, কুনতুম তাকসিবুনা তোমরা অর্জন করতে, তাকসিবুনা কাসাবা মানে অর্জন করা, তাকসিবুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসবে তখন অতীতকালীন চলমান অর্থ দিবে। একত্র অর্থ অতঃপর তাদের উদ্দেশ্যে বলা হবে যারা সীমালঙ্ঘন করেছে তোমরা আস্বাদন করো, মানে এটা পরকালে কিয়ামতের দিন তাদেরকে উদ্দেশ্য করে বলা হবে যারা দুনিয়াতে সীমালঙ্ঘন করেছে তোমরা আজ কি করো, আস্বাদন করো, শাস্তি ভোগ করো, স্থায়ী জাহান্নাম তোমাদের জন্য আজকে। তোমরা যা করতে তোমাদের শুধু তারই প্রতিফল দেওয়া হচ্ছে। এমন নয় যে দুনিয়াতে ভালো কাজ করেছে কিন্তু পরকালে জাহান্নাম দেওয়া হয়েছে। জাহান্নাম দেওয়া হয়েছে কেন? তারা দুনিয়াতে মন্দটা করেছে বিদায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু, আল্লাহ চাইবেন কিভাবে মানুষকে জান্নাতে দেওয়ার জন্য উসিলা খুঁজবেন, যে এক একটু উসিলায় যেন তাকে ক্ষমা করে জান্নাত দেওয়া হয়। কিন্তু সর্বশেষ যারা এর যোগ্য রাখবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নাম দিবেন। আল্লাহকে দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা 1 নম্বর পারা থেকে 11তম পাড়ার 13 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা এভাবেই সম্পূর্ণ কোরআনের শব্দ শব্দ অর্থ, একত্র অর্থ এবং আয়াতের যে অস্পষ্টতা রয়েছে এটা আমরা দূর করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আমাদের ক্লাসটা হচ্ছে একদম সংক্ষেপে, এক একটি আয়াতের উপর তাফসির অনেক লম্বা লম্বা, যদি এক পৃষ্ঠার তাফসির করতে যাই তাহলে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে। কিন্তু আমরা আয়াতের অস্পষ্ট যেটা রয়েছে উদ্দেশ্যটা কি, আমরা এটা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি। তো এর জন্য আমাদের ক্লাসগুলো চেষ্টা করবেন প্রয়োজনে বারবার দেখার জন্য এবং বোঝার চেষ্টা করবেন। প্রয়োজনের পাশাপাশি আপনারা কিছু তাফসিরও পড়ে নেবেন ইনশাআল্লাহ, তাহলে আরও বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটা কথা আমরা বারবারই বলি, আমাদের ক্লাসের উপর নোট তৈরি করবেন যেন আমাদের আমল করতে সহজ হয়। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যেদিন যে বিষয়টা শিখব সেদিন থেকে আমরা আমলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তাহলে দেখা গেছে আমরা আস্তে আস্তে আমাদের উপর কোরআনের উপর আমল করা সহজ হয়ে যাবে। আর যদি আমরা আমল না করি তাহলে দেখা গেছে শিখা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, এটা আমলে পরিণত হবে না। আর সর্বশেষ আরেকটি কথা হচ্ছে, আমাদের ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য ভাইদের কাছে প্রচার করবেন, যেন প্রত্যেকে এর উপর আমল করতে পারি, আমরা কোরআনকে এভাবে বুঝে বুঝে পড়তে পারি ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।